নিয়ে একটি মিউজিক্যাল প্রোগ্রাম লিডস একাডেমি আমরা এসে উপস্থিত হয়েছি আজকে শিশুর মঞ্চে এই অনুষ্ঠানে আমরা ওনার ওই স্কুলের শিক্ষিকার কাছ থেকে জেনে নেব তার অভিজ্ঞতা আপনি আমাদের যদি জানান আজকে যে অনুষ্ঠানটি শুরু হবে সেই অনুষ্ঠানটি শুরু কিভাবে হবে এবং মিউজিক্যাল ইভেন্ট হিসাবে সেটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের স্কুলের নাম হচ্ছে ইলেটস অ্যাকাডেমিয়া এটা লেক টেম্পেল রোডে আছে শিব মন্দিরের ঠিক পাশে আমাদের স্কুলটা হচ্ছে প্লে স্কুল কম ডে কেয়ার কাম টিউশন কাম মিউজিক ক্লাসেস সব রকম অ্যাক্টিভিটিস ওখানে হয় এবার আজকে আমাদের অ্যানুয়াল ফাংশন হচ্ছে ফোর্থ ইয়ারে চার বছর প্রথমভাবে হচ্ছে একটা মিউজিক্যাল অনুষ্ঠান যেটা আমি তার টিচার আর কি আমি শিক্ষিকা তো গানের পর একটা ছোট্ট বিরতি তারপরে আমাদের ডান্সিংয়ের পোর্শানগুলো হয় তো আজকে যে বাচ্চারা এখানে পার্টিসিপেট করছে গানের ক্ষেত্রে তারা কিছু স্কুলের কিছু আমার নিজস্ব যারা আমি শিখে শেখাই তারা আর এদের মধ্যে সব থেকে ছোট যে বাচ্চাটি তার বয়স হচ্ছে পাঁচ বছর টা হচ্ছে আমাদের মোটিয়ার হ্যাঙ্গেল ফাংশন বাচ্চাদের মানে তো 2016 এ উই স্টার্টেড ইট ওয়াজ আ লং জার্নি অন এ কমপায়টার ফর ডিভিসন উই শুং একটা স্টার্টআপ কোম্পানি হিসেবে সুপার স্ট্রাগল করতে হয় फ्रॉम আপনি দেখে থাকবেন যে 80% অফ দ্য স্টার্টআপ স্টার্টআপ কোম্পানিস ফার্স্ট ইয়ার ওয়ান ফাইলের কিন্তু কিন্তু আমরা গেম সাস্টেইন আর এটা ওলদি পসিবল দেখুন আমাদের মনে হয় बिकॉज অফ নাও পারফেকশন বাই দ্য টিচারস এটামেন্ট টু ফর অসংখ্য আজকাল আজকে দিয়ে দাড়ি ভীষণ রকম যেটা প্রয়োজন সেটাকে সিকিউরিটি পুরোটা পুরো স্কুলটাকে আমরা সিসিটিভি কভারেজ করা একটাও লেডি মানে প্রত্যেকটা লেডি স্টাফরা আর ওজিন স্টাফরা এই সমস্ত নানা রকম ইয়ে আছে আর ছোটো ছোটো বাচ্চাদের প্রোগ্রাম দেখতেই পাচ্ছেন যে ওরা ভীষণ এনজয় করছে ইনফ্যাক্ট আমরা এনকারেজ করি বাচ্চাদের মা মারাও যারা বাড়িতে সারাদিন খেটে একটা বাচ্চাকে বড় করে তোলে তাদেরও যাতে একটা এক্সপোজার থাকে তাদেরও কিছু এক্সপেক্টেশন থাকে যে তারা স্টেডিউলটি একটু করবে মাদেরও কিছু প্রোগ্রাম রয়েছে আর ঠাকুর মা দিদাদেরও প্রোগ্রাম রেখেছি আমরা যাতে করে তারাও কিছুটা এনজয় করতে পারে ইনফ্যাক্ট একটা ফ্যামিলি মতো গ্রো করা আমাদের জাস্ট কমার্শিয়াল এখানে সকলে একটা ফ্যামিলির মতো মানে ইনফ্যাক্ট আমাদের ফার্স্ট ইয়ারের স্টুডেন্টের তারা হয়তো বড় বড় স্কুলে ভর্তি হয়ে গেছে কিন্তু তারা এখনও মানে দেয়ার নট ফর বটন তো ওরা এখনও আসে এখনও মিট করে ইটস এ ভেরি ইমোশনাল মুভমেন্ট ফর আমার আর আমার লাইফে মানে আমরা দুজনে এটা একটা ভিশন ছিল আমাদের যে একটা স্কুল স্টার্ট করবো মোটামুটি কতজন স্টুডেন্ট আছে আমাদের ডেকে কেয়ার দেখুন আমাদের বিভিন্ন সেকশনস রয়েছে তো একদম মানে মনসিভিক যেটা সেটাতে আমাদের বিহ্যাভারা থার্টি ছিল আর ডে কেয়ারে যেটা আছে ডে কেয়ার আমরা বিহ্যাভ ফিফটিন পনেরো জন বাচ্চা আমাদের দেখুন এটা খুব ডাইনামিক কারণ প্রত্যেক বছরই কিছু কিছু চেঞ্জেস আছে কিছু বাচ্চা চলে যায় হাই স্কুলে চলে যাচ্ছে বা কিছু বাচ্চা আসছে ইনফ্যাক্ট আমরা ইন টোটাল আমাদের স্কুলের বাচ্চা যদি বলেন